শুনুন, এই গানটা গাইবার আগে আমি একটুখানি অর্থটা বলে দিই। আপনাদের জানা হয়তো, তা সত্ত্বেও একটু বলা, একটু অর্থের ভাবটা কিন্তু অত্যন্ত গভীর। এটা হচ্ছে রবীন্দ্রনাথ একদম ভক্তের ভাবে গেয়েছেন, জ্ঞানীর ভাবে নয়। বেদ বেদান্ত উপনিষদ যারা পড়েছে তাদের নয়। বেদ বেদান্ত উপনিষদ এইসব বৈদিক পুজো, এদের তো বলে এতবার তপস্যা করতে, এত জপ করতে, অমুক করতে, সব গুরুরাই বলে 108 বার কে 1 লক্ষ বার জপ করেছে, অমুক করেছে, সেই করেছে, এসব করে। এই হচ্ছে একটা পথ, সেটা হচ্ছে জ্ঞানের পথ। আর একটা পথ হচ্ছে যে ভক্তির পথ। এখানে পড়াশোনা টড়াশোনা কিছু নেই, শুধু ভগবানকে ভালোবাসা। তো এখানে রবীন্দ্রনাথ ওই ভক্তির ভাবে গানটা গেয়েছেন। জানি নাই গো সাধন তোমার বলে কারে, আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে। আমি পড়াশোনা কিছু করিনি, আমি অবোধ, আমি তোমার দ্বারে তোমাকে ভালোবেসে তোমার দলের কাছে আমি খেলা করছিলাম। এবারে আমি খেলতে খেলতে তোমার কাছে কখন এসে পড়েছি, এসে করে ভয়ও পাইনি, আমার ভয় পাওয়ার মতো অবস্থা না, এত শিশু, ভয় আমার তখন মনে ঢোকেনি। হ্যাঁ, আমি তোমায় আমি অন্ধকারে হঠাৎ দেখতে পেলাম। এবারে তোমার জ্ঞানীরা এসে হাজির সেখানে। জ্ঞানী মানে যারা বেদ বেদান্ত উপনিষদ পড়েছে, অমুক পড়েছে, তো তারাও তো ওই জ্ঞানের পথ দিয়েই তারা ভগবানের কাছে পৌঁছেছে। এখন যখন দেখছি যে এইটা পড়াশোনা কিছু করেনি, অমুক করেনি, কিচ্ছু না, কিছু উপনিষদ গীতা বেদ বেদান্ত বলতে পারে না, অথচ ভগবানের দ্বারে চলে এসছে, তখন তারা বলছে তুই পথ দিয়ে আসিস নি, পথ দিয়ে মানে তুই পড়াশোনা করে আসিস নি, তোর জ্ঞান নেই, অমুক নেই, সেই নেই, তুই ফিরে চলে যা। তখন সেই ভেতর থেকে, মন্দির থেকে বা ভেতর থেকে ঈশ্বর তখন বেরিয়ে এসছেন। বেরিয়ে এসে তখন ওকে আটকেছে, না তুই ও তো শুনে ফিরে যাচ্ছিল। সরল মন সরল বিশ্বাস যাদের হয়, তখন ভগবান এসে ওকে হাত ধরে টেনে নিয়ে ভেতরে নিয়ে গেছেন, ওনার জায়গায় উনি নিয়ে গেছেন। তো সেইটাই আর কি গানের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ বলছেন আর কি। জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই।
অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে, অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে। ভয় করিনি, ভয় করিনি তোমায় আমি অন্ধকারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে। পথ দিয়ে তুই, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে। পথ দিয়ে তুই, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহুর ডোরে, আহা। ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহুর ডোরে। ওরাই আমায় কেন, ওরাই আমায় মিথ্যে ডাকে বারে বারে। ওরাই আমায় কেন, ওরাই আমায় মিথ্যে ডাকে বারে বারে। জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। স্বামীজি বলছেন, ওই স্টিমার মক্কা হতে আসছে, যাত্রী ভরা, ওই দেখো ইউরোপি পোশাক পরা তুর্কো, আধা ইউরোপ বেশে মিশরি, ওই সুরিয়াবাসী মুসলমান ইরানি বেশে, আর ওই আসল আরব ধুতি পরা কাঁসা নেই। মোহাম্মদের পূর্বে কাবার মন্দিরে উলঙ্গ হয়ে প্রদক্ষিণ করতে হতো। বাহ! মোহাম্মদের পূর্বে কাবাব মন্দিরে উলঙ্গ হয়ে প্রদক্ষিণ করতে হতো। তার সময় থেকে একটা ধুতি জড়াতে হয় ওই মোহাম্মদের সময় থেকে। তাই আমাদের মুসলমানরা নামাজের সময় ইজারের দড়ি খোলে, ধুতির কাছা খুলে দেয়। আর আরবদের সেকাল নেই, ক্রমাগত কাফরি, সিদি, হাবসি রক্ত প্রবেশ করে চেহারা উদ্যম সব বদলে গেছে। মরুভূমির আরব পুনর্মুচিকও হয়েছেন। যারা উত্তরে তারা তুরস্কের রাজ্যে বাস করে, চুপচাপ করে, কিন্তু সুলতানের খ্রিস্টান প্রজারা তুরস্ককে ঘৃণা করে, আরবকে ভালোবাসে। আরবেরা লেখাপড়া শেখে, ভদ্রলোক হয়, অত উৎপেতে নয়। তারা বলে আর খাঁকি তুর্কিরা, তারা বলে আর খাঁকি তুর্কিরা খ্রিস্টানদের উপর বড়ই অত্যাচার করে। মরুভূমি অত্যন্ত উত্তপ্ত হলেও সে গরম দুর্বল করে না, তাতে কাপড়ে গা মাথা ঢাকে রাখলেই আর গোল নেই। শুষ্ক গরমি দুর্বল তো করেই না, বরং বিশেষ বলকারক। রাজপুতানার, আরবের, আফ্রিকার লোকগুলি এর নিদর্শন। মারোয়ারের এক জেলায় মানুষ, গরু, ঘোড়া সবই সবল, আকারে বৃহৎ।
কিরম কিরম সুন্দর স্বামীজির দেখুন, সব ঘুরেছেন স্বামীজি, পদব্রজে ঘুরেছেন, পদব্রজে বসে সব ঘুরেছেন। মারোয়ারের এক জেলায় মানুষ, গরু, ঘোড়া সবই সবল ও আকারে বৃহৎ। আরবি মানুষ সিদ্ধিদের দেখলে আনন্দ হয়। সেখানে জলো গর্মি যেমন বাংলাদেশ, সেখানে শরীর অত্যন্ত অবসন্ন হয়ে পড়ে আর সব দুর্বল। ও যেখানে জলো জমি, স্বামীজি বলেন যেখানে জলো জমি, সেখানে না, যেখানে জলজমি গর্মি যেমন বাংলাদেশ, আর সেখানে শরীর অত্যন্ত অবসন্ন হয়ে পড়ে আর সব দুর্বল। ওই ঘাম হয় প্রচণ্ড এবং খুব তাড়াতাড়ি অবসন্ন, শরীর দুর্বল হয়ে পড়ে। এই পশ্চিমবঙ্গে বেশি খাটা যায় না শারীরিক, ওই জন্য বিহারিরা এসে খাটে, ওদের ওখানে শুকনো জায়গা, পাঞ্জাবিরা এসে খাটে এখানে। রেড সির নামে যাত্রীদের হৃদকম্প হয়। ভয়ানক গরম, তাই গর্মিকাল। ডেকে বসে যে যেমন পারছে একটা ভীষণ দুর্ঘটনার গল্প শোনাচ্ছে। কাপ্টেন সকলের চেয়ে উঁচিয়ে বলছেন। তিনি বললেন, দিন কতক একখানা চীন যুদ্ধ জাহাজ রেড সি দিয়ে যাচ্ছিল, তার কাপ্টেন ও আটজন কয়লাওয়ালা খালাসি গরমেই মরে গেছে। <laughs> ক্যাপ্টেনটা ভীষণ গল্পবাজ, আমি আগেই বলেছি। বাস্তবিক কয়লাওয়ালা একে অগ্নিকুণ্ডের মধ্যে দাঁড়িয়ে থাকে, একে অগ্নিকুণ্ড, তারপর রেড সি নিদারুণ গরম, কখনো কখনো খেপে উপরে দৌড়ে এসে ঝাঁপ দিয়ে জলে পড়ে আর ডুবে মরে। মানে এমন গরম, এমন অবস্থা হয় যে আত্মহত্যা করে বসে। কখনো কখনো খেপে উপরে উঠে দৌড়ে এসে ঝাঁপ দিয়ে জলে পড়ে আর ডুবে মরে, কখনো বা গরমে নিচেই মরে যায়। এই সকল গল্প শুনে হৃদকম্প হওয়ার জোগাড়, কিন্তু অদৃষ্টে ভালো, আমরা বিশেষ গরম কিছুই পেলুম না। হাওয়া দক্ষিণী না হয়ে উত্তর থেকে আসতে লাগলো, সে ভূমধ্যসাগরের ঠান্ডা। এখানে শেষ করি, হ্যাঁ, এরপরে সুয়েজ খাল, কালকে সুয়েজ খাল হবে।